গভর্নেন্স যদি না থাকে সুশাসন যদি না থাকে দেশে প্রশাসনিক রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয় এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এ দেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি এই দেশে আগামী দিনে নতুন কোন ফেসিভাগ যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে এক বছর পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য আর কয় মাস বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব আমি আপনাদের কাছে অনুরোধ জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শিক্ষা নিতে হবে এক নম্বর শিক্ষা জোর করে ক্ষমতায় থাকা যায় না এটা জুলাই বিপ্লবের শিক্ষা গুণ গুণ খুন আয়নাগর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য জমিয়ে দাবিয়ে রাখা যায় না বিজয় নিতে হয় করুণ বিজয় পরিণতি হয় এটাই জুলাই বিপ্লবের শিক্ষা জুলাই বিপ্লবের আরেক শিক্ষা এই যে সুযোগ এনে দিলো আজকে আমাদের माननीय গোদার মুখ্যমন্ত্রী মহোদয় ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফ্রি ফেয়ার

এটা এটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামীতে আমরা করব কেউ যাতে বেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্সে গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দেবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব। মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তী সরকার থেকে যাবে আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা সত্যি লুপ করে নিয়ে গেছে একটি পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই ব্যাংকগুলোর কোন আর্থিক সংকটে ব্যাংকগুলো মুমূর্ষু অবস্থা আমরা যখন গত বছর 18 জুলাই 18 আগস্ট পর্যন্ত কোন ব্যাংকের রিজার্ভ ছিল 20 বিলিয়ন ডলার এই এক মাসের ভিতরে আমরা 31 বিলিয়ন ডলার রিজার্ভে মজুদ রেখেছি আমরা একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা নিয়ে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চর্চা করেছি ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না প্রশাসনের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে অন্য মানুষ আসতে পারে নাই এগুলো পরিষ্কার করতে সময় লাগবে আমরা স্বাভাবিক আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পাল অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন আমি আপনাদের কাছে আহ্বান জানাবো জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে এক এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোন মিথ্যা মামলা নাই এখানে কোন খুন গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকে গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা সত্যতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল সুযোগ আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাতছাড়া হয়ে দাঁড়ায়

বাইশ কথা বাইশ টাকা টোয়েন্টি টু ডিমান্ড করে আর আমরা একটা ফর্মুলা দিয়েছিলেন ছাপ্পান্ন সনের শাসন তন্ত্র রচিত হয়েছে মিটার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় যায়। কিন্তু আমরা এক হয়েছে এখনো ভারতে যখন কোন বিপদ আছে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় জওয়ানে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা চলো নাকি আমাদের আমরা ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের বসতে হবে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারে আমরা যারা হামদিন চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রভাব সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে আপনি কল্পনা করতে পারবেন না আসুন এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি প্রস্তুতি নিচ্ছি আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ সান্ডভেনিয়ান একটা হস জাতিকে উপহার দিয়েছে আট কু জি বিশ টাকা হাসিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রণালয়ের চৌকোষ্ঠী মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা একটা দুই সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেন ইমাম বিভিন্ন সংগঠনের চেটিন থেকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা গ্যাজেট তৈরি করে দেব কোন ইমামকে কোন মসজিদের মুতুয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একথা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার কোনো কোন অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরে ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টের বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে থাকার ওনার বিধি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইডি দুইটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের দিকে হাতে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্রসগুলো আছে বিধি আছে এগুলো আমরা অলমাই অলমাই কারামদের সাথে আইনে আমার সাথে অলমা মশাই আইনে পরিষদের সাথে

কার্যক্রম শুরু করেছি নগায় বায়ান্ন বিঘার জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরো কিছু উদ্ধার করব এরপর আমি যাচ্ছি কিছুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তরা দহন করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রতি নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের வாக்கு শুনে আমাদের পানি পড়ানে আমাদের কাছ থেকে সার্ভিস নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের চালক এদেশের তিন মজুর খেট মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা একজন আলেমকে মন্ত্রী বানাই দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ দশজন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পারিনি কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সব সময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুক্তি ভালো মোতাকান্দ ভালো মুফত ভালো ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টারিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের বিষয়ে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপ্টি সেক্রেটারি লাগে ডানে বামে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই সামনে মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম মুক্তিটা করলে হবে না পরিকল্পনা এই এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা ফেনমুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পরপর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে আলহামদুলিল্লাহ কহিনী জনতা এই কটুক্তির বিরুদ্ধে সব সময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যেকোনো কোনো ধর্মের তাদের জন্য তাদের ধর্মীয় কিতাব দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একটা একশো ভাগ মিথ্যা অসত্য উদ্দেশ্যপূর্ণ অধিকার উদ্দেশ্যপূর্ণ অধিকার এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রবন্ধটা চালাচ্ছে আগামী দিন আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চা ব্যবসা বাণিজ্য চর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে ভালো লাগছে যে আমাদের উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি নির্বাচনের কোথায় দিয়েছেন গত বছর আঠার আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে একটা অন্তর্বর্তীকালীন সরকার কি দেশ চালাতে হবে সারা আগামীদের নির্বাচন নিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি বুথ কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে বণ্ড করতে না পারে কেউ সেন্ড কনফিউশন তৈরি করে কলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুস্থ শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারি এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইন জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হবে এদেশ আমাদের সভা আমরা এদেশকে মহাবত করি কৃষক ছাত্র শ্রমিক মেয়ী মানুষ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন

ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি জানলাম যে কে কিন্তু কোরআন হাবিজে কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলন সে মাঠে এনে এবং ছড়িতে গেছে চট্টগ্রাম একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে তারা মোকাবেলা করেছে আগামী দিনেও করবে আমরা কোনদিন আমার বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাবো না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আধে বাধে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আরেক বন্ধু চুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে দেশ চলবে না জাতীয় কান্না পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্য সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখানে পরিচিত

পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রা পথে আমরা যদি বাতা আছে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাবো আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন তালিম ক্ষীর খেলার জন্য জয় লাভ করতে পারে নাই বসলুমের জয় হয়েছে। গেছে এবং হাবসের হাত হক কে নিচ্ছে তালিম যায় খোখ কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা যাকে বলমান মশাই খাই না বলেছেন আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছে এখন আমাদের গ্রামে গন্ধ চলে যেতে হবে সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনে সফলতা কামনা করি যারা সাহায্য বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রোহের মাথারাত কামনা করি আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি তার মুখ নাক নাই ব্যাকফোক গলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাম বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার সরকারের চোখের ভিতরে গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের এ রক্ত তাদের ত্যাগ বৃচা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা রক্তের নজরানা দেব আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তৌফিক আমি খারুদ আহ্বান আমি আহমদুল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তালা তৌফিক দান করুন আমি